গল্পের শুরুতে রূপমতী ছোটমাকে বলছে যে ছোটমা, তুমি একদম চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর তোমার গায়ে আমি একটা আঁচড়ও লাগতে দেবো না। এই বলেই রূপমতীরা সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রূপমতীরা চলে যাওয়া মাত্রই ছোটমা তার নিজের শরীর থেকে সমস্ত লতা পাতা সব ছিঁড়ে ফেলে দেয়। এমন ব্যবহার করতে থাকে যেন দেখে মনে হচ্ছে ওনার শরীরে কোনো খোক্কস ভর করেছে। অপরদিকে রূপমতীরা রাজমহলের বাইরে এসে অরুন্ধতীদের খুঁজতে থাকে আর বলছে যে অরুন্ধতীদের তো এখানেই দাঁড়ানোর কথা ছিল, কিন্তু অরুন্ধতীরা কোথায়? তখনই রূপমতী দেখতে পায় যে অরু আর অভিরাজকে খোক্ষসরা তাড়া করেছে। রূপমতী তো তাদের এই অবস্থা দেখে বলছে সর্বনাশ, অরুন্ধতী আর অভিরাজ ধরা পড়লো কি করে? এদিকে অরু তো রূপমতীকে দেখতে পায় আর রূপমতীকে বলছে যে রূপ, তুই এখান থেকে পালা। রূপমতী তখন বলছে কিছুতেই না, তোদেরকে ফেলে আমরা এইভাবে পালাবো না, আমরা লড়াই করতে প্রস্তুত। অন্যদিকে লতা আর পিশানকেতু তো রূপমতীকে দেখতে পেয়ে যায়। লতা পিশানকেতুকে বলছে ওই দেখ, ওই তাহলে রাজকুমারী, এই সব কটাকে আজ হাতে নাতে ধরে খোক্কস রানীর কাছে হাজির করব। ঠিক তখনই কয়েকজন প্রজা এসে সেখানে অনেক ধোঁয়া দিতে থাকে আর সেই ধোঁয়ায় তো আর কেউ কাউকে দেখতে পাচ্ছে না, খোক্কসরাও সেই রানীদের আর দেখতে পাচ্ছে না, মানে রূপমতীদের তো দেখতেই পাচ্ছে না। আর সেখানে থাকা একজন প্রজা এসে রূপমতীকে বলছে রানীমা, আপনারা এখান থেকে এক্ষুনি পালান আপনার সঙ্গীদের নিয়ে। এরপর রূপমতীরা যখন সেখান থেকে পালাতে যাবে তখনই তো পিশানকেতু তাদের দেখতে পায়। পিশানকেতু তো একটা নেকড়ের রূপ ধারণ করে রূপমতীদের পেছন পেছন ছুটতে থাকে। এদিকে লতা তো বলছে এই রে, চোখের সামনে থেকে তো আমাদের ওরা পালিয়ে গেল, এবার তো খোক্কস রানী আমাদের আর আস্ত রাখবে না, এই মানুষগুলোর মাথায় এত বুদ্ধি যে কোথা থেকে আসে। ঠিক তখনই তো সেখানে জটিলা চলে আসে আর লতাকে বলছে ওরা কারা ছিল। লতা তখনই বলছে ওরা চারজন ছিল, তাদের মধ্যে একজন রাজকন্যা ছিল। জটিলা তখন বলছে যে তাহলে ওরা পালালো কি করে, তোমরা কি ঘাস কাটছিলে? এতগুলো খোক্কস বাহিনী পুষেছি কি আমি তাহলে এমনি এমনি? মানুষগুলো তোমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল। এই বলেই তো জটিলা রেগে গিয়ে সমস্ত খোক্কসদেরকে পুড়িয়ে মেরে ফেলে। অপরদিকে রূপমতীরা তো একটা ঘোড়ায় করে সবাই মিলে যেতে থাকে আর তাদের পেছন পেছন পিশানকেতু চিতার রূপ ধারণ করে ছোটাচ্ছে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর পিশানকেতুর চোখে ধুলো দিয়ে রূপমতীরা অন্যদিকে পালিয়ে যায়। অপরদিকে খোক্কস রানী জটিলা ছোটমার কাছে যায়। ছোটমা জটিলাকে দেখে বলছে তোমারই অপেক্ষা করছিলাম আমি। জটিলা বলছে যে নিজে মুক্ত হয়েছো, রূপমতীদের পালাতে সাহায্য করেছো, তাহলে আমার অপেক্ষা কিসের? ছোটমা বলছে রূপমতীদের যদি আমি পালাতে সাহায্য করতাম তাহলে আমি তোমার জন্য এখানে অপেক্ষা করতাম না জটিলা। তোমার খোক্কস দল যে একেবারে অপদার্থ সেটা তুমি এবার মেনে নাও জটিলা। ভাগ্যিস রূপমতীর বাবার প্রস্তর মূর্তি এই রাজমহলের ভেতরে নেই, তা না হলে এতক্ষণে রূপমতী এটাকে উদ্ধার করে ফেলতো। জটিলা তো ছোটমার ওপর রেগে গিয়ে চিল্লে ওঠে। ছোটমা বলছে তুমি একদম চেল্লাবে না আমার ওপর, আমি তোমার কোনো পোষা খোক্কস নই। একটা কথা তুমি জেনে রাখো, রূপমতী যে এখানে ফিরে এসেছে সেটা শুধুমাত্র আমার জন্য। তো বিপদ মাথায় নিয়ে যে রূপমতী এখানে এসেছিল শুধুমাত্র তার ছোট মা কষ্ট পাচ্ছিল বলে। তোমার জন্য আমি কাজ করি বলে তুমি আমাকে ধমকে দাবিয়ে রাখবে, এই অত্যন্ত ভুল ধারণাটা এবার তোমার মাথা থেকে মুছে ফেলো জটিলা। জটিলা তখন ছোট মাকে বলছে তুমি আমার কথা মতন প্রতিটা কাজ করতে বাধ্য।
ওই যে তোমার ঠাকুমা খুনখুনে বুড়ি, ওকে তো তুমি ঠকিয়ে এখানে পালিয়ে এসেছিলে, তাই তুমি আর কোনোদিনও ওই লাউনগরে তো ঢুকতে পারবে না। তাই তোমার এই জটিলা ছাড়া আর জীবনে কোনো গতি নেই। আর তুমি আমার সঙ্গে যদি কোনো চালাকি বা বেইমানি করার চেষ্টা করেছো, তাহলে যে ওই যে তোমার স্বামী আছে না, তোমার পুত্র, এদের দুজনকে মেরে ফেলতে আমার এক ফোঁটাও হাত কাঁপবে না। ছোটমা বলছে সে তুমি দিতেই পারো, কিন্তু ওই সংবাদ পেয়ে রূপমতী যে এই রূপনগরে ফিরে আসবে কথা কিন্তু কেউ দিতে পারবে না, আমিও না জটিলা। তাতে তোমার লাভের লাভ কিচ্ছু হবে না, কিন্তু আমার গায়ে যদি সামান্য আঘাতও লাগে রূপমতী কিন্তু এই রূপনগরে বারবার ছুটে আসবে। ছোটবেলা থেকে রূপমতী তার ছোটমার জন্য প্রাণ। আমি তোমার কথা মতন আমি চেষ্টাও করেছিলাম ওই রূপমতীকে পথের কাঁটাটাকে সরিয়ে দিতে, কে বিয়ে দিয়ে অন্য কোনো রাজ্যে পাঠিয়ে দিতে, কিন্তু তুমি শেষ মুহূর্তে রাজ্যকে আক্রমণ করে সবটা ভণ্ডুল করে দিয়েছিলে। জটিলা বলছে তোমার ওপর ভরসা করে থাকলে এতদিনে আমি রূপনগরকে কিছুতেই কবজা করতে পারতাম না। ছোটমা বলছে সব থেকে বড় মেন কি জানো, ধৈর্য। প্রত্যেকটা যুদ্ধ জেতার জন্য প্রথমে সবথেকে জরুরি হয় ধৈর্য, এটা তোমার এক ফোঁটাও নেই, যেই কারণে তুমি রূপমতির মতন একজন সামান্য মেয়ের কাছে বারবার হেরে যাও। আমার আদেশ মতন চলো তুমি জটিলা, তাহলে দেখবে ওই রূপমতিকে নিজের হাতে আনতে তোমারই সুবিধা হবে। জটিলা বলছে তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, দেখবে তোমার আমি কি করতে পারি। তখনই ছোটমা বলছে খবরদার জটিলা, আমাকে কিন্তু আঘাত করলে তুমি তোমার যুদ্ধ এখানেই হেরে যাবে। আমি জানি রূপমতিরা কোথায় আছে, কারণ আমি ওদেরকে কৌশল করে ওখানে পাঠিয়েছি। তুমি যদি আমাকে আঘাত করো তাহলে আমি রূপমতি কোথায় আছে সে কথা আমি তোমাকে কখনোই বলবো না। জটিলা, তোমার যদি মায়া শক্তি থাকে তাহলে আমার আছে বুদ্ধি, অভিনয় করার ক্ষমতা। এগুলো বছর ধরে আমি রূপমতি আর তোর পরিবারের সঙ্গে এত নিখুঁত অভিনয় করে গেছি, তারা ধরতেই পারেনি যে আমি তোমার হয়ে কাজ করি জটিলা। এই হোক, রূপমতি গেছে আদিদেবের গুহার কাছে, আর তার হাতে বাঁধা রয়েছে আমার পরনের কাপড়ের টুকরো। আঁচলে তুমি রূপমতির অবস্থান দেখতে পাবে জটিলা। এরপর ছোট মার আঁচলে রূপমতি কোথায় আছে সেটা পরিষ্কারভাবে জটিলা দেখতে পাচ্ছে। জটিলা ছোট মাকে বলছে সাবাস, তুমি এতদিন আমার হয়ে কাজ করেছো, কিন্তু আজ তুমি আমার মনের মতন কাজ করেছো। আর রূপমতি আর বিক্রমদেব একই জায়গায়, আর কিছুক্ষণের মধ্যে রূপমতি আর বিক্রমদেবের রক্ত বইবে, খুলে যাবে আদিদেবের গুহার দরজা। তারপরেই আমি ওই মহামৃত জল লাভ করব। জটিলা হবে সর্বশ্রেষ্ঠবান, হবে অমর। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।